আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে পুরো বাংলাদেশ একটা গভীর সংকটের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কেবলমাত্র সংকট বললে ভুল হবে, যখন তিন দিক থেকে সংকট আসে এবং এসে সেই সংকটগুলো একটা বিন্দুতে মিলিত হয় এবং সেই বিন্দুতে এসে যখন একটা ঘূর্ণিপাক তৈরি হয়, তখন মানুষ যে বিপদের মধ্যে পড়ে, ঠিক ওইরকম একটি জাতীয় সংকট আমাদের এই দেশে দেখা দিয়েছে। বলবো এই বিষয়ে। তার আগে ত্রিমাত্রিক সংকটটিকে বোঝার জন্য আপনারা যারা বাংলাদেশে চাঁদপুরের মোহনায় তিনটি নদীর যে সঙ্গমস্থল রয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা, তো এই তিনটি নদীর সঙ্গমস্থলে যে সেখানে ঘোল তৈরি হয়, একটা ঘূর্ণিপাক তৈরি হয়, সেই ঘূর্ণিপাকের মধ্যে বহু বড় বড় লঞ্চ ডুবে যায় এবং যখন ঝড় হয়, বৃষ্টি হয়, তখন সেই ভয়ঙ্কর পরিস্থিতি যাকে বলা হয় আরও মারাত্মক আকার ধারণ করে। আপনারা চোরাচালানের যে রুট, গোল্ডেন ট্রায়াঙ্গেল নাম শুনেছেন, তারপর আপনারা বারমুদা ট্রায়াঙ্গেলের নাম শুনেছেন, মানে সেই প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, সেই আটলান্টিক মহাসাগরের মধ্যে যে একটা ত্রিভুজ আকৃতির জায়গা রয়েছে, ট্রায়াঙ্গেল রয়েছে, যেখানে ত্রিমুখী স্রোত এসে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ওর ধারের কাছ দিয়ে যদি কোনো জাহাজ যায় তো সঙ্গে সঙ্গে সেখানে সেই জাহাজ হারিয়ে যায়, ডুবে যায়, না কোথায় চলে যায় আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি আধুনিক বিজ্ঞানের যুগে। ফলে বারমুদা ট্রায়াঙ্গেল পৃথিবীর একটা ভয়ানক আজব জায়গা, যেখানে প্রযুক্তি তার ধারে কাছে যেতে পারে না। এবং এই ট্রায়াঙ্গেলটি শুধুমাত্র যে সমুদ্রের উপরে তা নয়, এটি আকাশে, অর্থাৎ ওই বারমুদা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে কোনো প্লেন উড়ে যেতে পারে না, হারিয়ে যায়। এজন্য হয় কি, যখনই কোনো একটা বিষয় মানে খুব গুরুত্বপূর্ণ বোঝানো হয়, তখনই সেখানে ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, ত্রিমাত্রিক, 3D এই জিনিসগুলো বোঝানো হয়, 3 ডাইমেনশন এই জিনিসগুলো বোঝানো হয়। তো সেই দিক থেকে আমাদের যে রাজনৈতিক সংকট, সেই রাজনৈতিক সংকট এখন ত্রিমাত্রিক হয়ে গেছে।
সেই ত্রিমাত্রিক সংকটটিকে আপনি আবার 9 ভাগে বিভক্ত করতে পারেন। এত জটিল আবর্তে যাব না, শুধুমাত্র এক এক করে বলি। আওয়ামী লীগের অবর্তমানে রাজনৈতিক অঙ্গন থেকে অন্তত 50 ভাগ লোক নিজেদেরকে গুটিয়ে রেখেছেন। ফলে রাজনীতির অঙ্গনে একটা বিরাট শূন্যতা। আর সেই শূন্যতার মধ্যে ওই যে 50 ভাগ লোক নিজেদেরকে গুটিয়ে রেখেছেন, সেই জায়গা দখল করার জন্য বাকি যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে যে হুড়োহুড়ি, মারামারি, অন্তর্ঘাত, এতে করে অতীতের যে সমস্যাগুলো যেগুলো এখনও চলমান, তার সঙ্গে আবার এই নতুন মারামারি, হানাহানি, কাটাকাটি, অন্তর্ঘাত শুরু হয়েছে। স্পষ্ট করে বললে জামাত, বিএনপি, এনসিপি থেকে শুরু করে আরও ছোট ছোট যে দলগুলো আছে সবার মধ্যে অন্তর্ঘাত। এটা গেল রাজনৈতিক সংকট এক। 2 নম্বর হলো রাষ্ট্রের যে বিচার ব্যবস্থা, পুলিশিং ব্যবস্থা, আইনশৃঙ্খলা ব্যবস্থা সব তছনছ হয়ে গেছে। কোনো একটা জায়গাতে গিয়ে আপনি আশ্রয় নেবেন, কেউ এসে আপনার বিপদে অভয় দিবে, রাষ্ট্রের এরকম কোনো সংগঠন নেই। বরং রাষ্ট্রের বড় বড় কর্তারা তারা নিজেরা বিপদগ্রস্ত হয়ে যেভাবে অঝরে কাঁদছেন, শত শত হাজার হাজার প্রশাসনের কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা, শত শত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে থানা মামলা, কোর্ট কাছারিতে মামলা, শত শত মিলিটারি কর্মকর্তা ক্যান্টনমেন্টের মধ্যে যে কি হচ্ছে, কয়জনকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে, কয়জনকে জামাতের ট্যাগ দেওয়া হয়েছে, কয়জনকে যাকে বলা হয় বিএনপি ট্যাগ দেওয়া হয়েছে আমরা জানি না। এবং এইরকম ক্যান্টনমেন্টের মতো সেন্সিটিভ জায়গাতে যখন এরকম ট্যাগিংয়ের রাজনীতি হয় তখন সেটা যে কত ভয়ঙ্কর আকার ধারণ করে অতীতে আমরা সেটা দেখেছি। ফলে আমাদের সেনাবাহিনীকে প্রচুর ক্ষয়ক্ষতি মোকাবেলা করতে হয়েছে অতীতকালে। এটি গেল দ্বিতীয়। আর তৃতীয়, আপনি জানেন যে যার টাকা থাকে না তার ইমান থাকে না। অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ, অনেক মালিক বড় বড় ফ্যাক্টরি বন্ধ করে পালিয়ে বেড়াচ্ছে, ব্যাংক খুঁজছে তাকে ধরার জন্য, পাওনাদার খুঁজছে, ওয়ার্কাররা খুঁজছে, ফ্যাক্টরি রেখে পালিয়ে চলে গেছেন। অনেক শ্রমিক, হাজার হাজার লাখ লাখ শ্রমিক বেকার হয়ে পেশা পরিবর্তন করে টিকে থাকার চেষ্টা চালাচ্ছে। আর এতে করে মানে কি যে একটা সামাজিক অবস্থা তৈরি হয়েছে, নীতি, নৈতিকতা, মানদণ্ড, আইন শৃঙ্খলা, চুরি, ডাকাতি, রাহাজানি থেকে শুরু করে সব জায়গাতে যে অস্থিরতা বিরাজ করছে, বিশেষ করে ঢাকার কতগুলো অপরাধ প্রবণ এলাকা, যেমন ধরুন মোহাম্মদপুর, তারপরে ধরুন টঙ্গী, উত্তরার যে 12 নম্বর 13 নম্বর সেক্টর পার হয়ে টঙ্গীর যে এলাকাটা, টঙ্গী তুরাগ নদীর তীরে আশুলিয়ার ওই অঞ্চলটিতে, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে, এখানে যে মানে মানুষের জীবন যে কিভাবে চলছে একমাত্র ভুক্তভোগী ছাড়া বলতে পারবে না। দেখলাম একটা ছিনতাইয়ের দৃশ্য, আমি জীবনে এরকম ছিনতাই করতে দেখিনি। উবারে করে একজন যাত্রী যাচ্ছে, তো তাকে টার্গেট করে ছিনতাইকারী রাস্তায় দাঁড়িয়ে আছে 4 থেকে 5 জন। ধরুন একটা হুন্ডা 30 বা 40 কিলোমিটার বেগে চলছে, তো ছিনতাইকারীরা ওত পেতে আছে এবং একজন সেই পিছনের যাত্রীকে ফ্লাইং কিক, চলন্ত হুন্ডার উপর থেকে ফ্লাইং কিক মেরে তাকে ফেলে দিল। হুন্ডাওয়ালা হয়তো 20 গজ দূরে, 50 গজ দূরে গিয়ে সে হুন্ডা থেকে পড়ে গেল বা হুন্ডা চালিয়ে নিয়ে গেল, ওটা বোঝা গেল না অন্ধকার রাতিতে। কিন্তু যে পড়ে গেল, মুহূর্তের মধ্যে সে উঠে দৌড় দেওয়ার চেষ্টা করল, আর অমনি 4-5 জন ছিনতাইকারী গিয়ে তাকে ধরল। এ দৃশ্য আপনি না দেখলে বুঝতে পারবেন না। চোর হিসেবে কুমিল্লাতে একজন ধরা পড়েছে, বলা হলো চোর। সেই চোরকে বেদমভাবে প্রহার করা হলো এবং দুটো বিদেশি কুকুর দিয়ে তাকে কামড়ানো হলো। সেই চোরের যে আর্তি, সে কি চোর না ভালো না অসহায়, কেন আসছিল সেটা বড় কথা নয়, মানুষের যে নির্মমতা, সেই নির্মমতা কোথায় গিয়ে পৌঁছে গেছে। এটি হলো আমাদের এই সমাজের ত্রিমাত্রিক সমস্যা। আর এই ত্রিমাত্রিক সমস্যায় আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি, আস্থা হারিয়ে ফেলেছি, আমাদের মধ্যে হতাশা দানা বেঁধেছে ভয়ঙ্কর রূপে, এবং আমরা নিজের অজান্তে ভয় পাচ্ছি, অন্যকে ভয় দেখাচ্ছি, আর কাজকর্ম বাদ দিয়ে সারাক্ষণ শুধু সর্বনাশের চিন্তা করে চলেছি। আর এই অবস্থাতে পরাজিত শক্তি হিসেবে আপনারা যাকে বলে থাকেন আওয়ামী লীগ, তারা আবার বিপুল বিক্রমে ফিরে আসার জন্য চেষ্টা চালাচ্ছে। 15 বছরের শাসন, শোষণ এবং আমাদেরকে অত্যাচার করার তাদের যে দক্ষতা, সাহস, ওটা রাতারাতি কিন্তু নষ্ট হয়ে যায় না। যেমন ধরুন ভারতবর্ষ, মঙ্গলরা মানে হালাকু খান, চেঙ্গিস খানের বংশধররা 100 বারের মতো আক্রমণ করেছে, 100 বারের মতো আক্রমণ করেছে। তারা পরাজিত হয়েছে, ফিরে গেছে, কিন্তু আবার আসছে। একমাত্র 17 না 18 বার খালি তারা আক্রমণ করেছেন আলাউদ্দিন খিলজির জমানাতে। এবং আলাউদ্দিন খিলজির যে বড় সন্তান, এক সন্তান সেখানে মারা যায়।
দ্বিতীয়ত সুলতান ইলতুৎমিশ, তার সবচেয়ে প্রিয় সন্তানও কিন্তু মারা যায়। তো এভাবে মানে দাস বংশের সুলতান ইলতুৎমিশ থেকে শুরু করে একদম খিলজি বংশ, তো সেই খিলজি বংশ পর্যন্ত 100 বার মঙ্গলরা আক্রমণ করেছে, কিন্তু তারা একবারে সফল হয়নি, কিন্তু আবার কদিন পরে তারা ফিরে এসেছে। তো কাজেই আপনি যখন দীর্ঘদিন অত্যাচার করবেন, জুলুম করবেন, জুলুম করার পর আপনার ওই জুলুম করার যে ক্ষমতা, এটা কিন্তু কখনো বন্ধ হবে না। আওয়ামী লীগ গেছে মাত্র এক বছর, ধরুন 2001 থেকে 2006 পর্যন্ত যারা জুলুম করেছে, মাস্তানি করেছে, চাঁদাবাজি করেছে, পুরো দেশকে তছনছ করেছে, গত সেই 2006 থেকে 2025 পর্যন্ত 19 বছর বা 20 বছর তাদের কি কোনো পরিবর্তন হয়েছে? দেখুন, পরিবর্তন মানে যখন Sheikh Hasina চলে গেছে, ওই চাঁদাবাজির যে জায়গাটি, তারা অত্যাচারের যে জায়গাটি, জুলুমের যে জায়গাটি, 15 মিনিটের মধ্যে তারা দখল করে ফেলেছে। তো সেই দিক থেকে যদি বিএনপির যারা লোকজন, যাদের অপকর্ম করার ক্ষমতা ছিল টানা 5 বছর, সেই 5 বছরের তাদের যে দক্ষতা, অভিজ্ঞতা 20 বছরও নষ্ট হয়নি। 20 বছর পথে প্রান্তরে ফকিরের মতো ঘোরার পরেও যখনই তারা সুযোগ পেয়েছে, 15 মিনিটের মধ্যে তারা পুরো দেশ দখল করে নিয়েছে। তো সেই দিক থেকে যদি আপনি আওয়ামী লীগকে চিন্তা করেন যে 15 বছর ধরে তারা যে দক্ষতা অর্জন করেছে, ট্রেনিং পেয়েছে, তাদের যেভাবে মানুষকে অত্যাচার করার যে সাহস হয়েছে, শক্তি হয়েছে, অর্থনৈতিক ভিত্তি হয়েছে, তারা যদি ফিরে আসে 15 সেকেন্ডের মধ্যে কি তাণ্ডব ঘটাবে, এটা মানে বোঝার জন্য খুব রকেট সায়েন্স দরকার হয়নি। এবার ধরুন 1971 সনে, 1971 সনে কত আগে, 58 বছর হয়ে গেছে না? তো ওই সময়টাতে জামাতের লোকজন যে কর্মকাণ্ডগুলো করেছে, তারা আলবদর, আশামস থেকে শুরু করে রাজাকার, যে বাহিনী থাকুক না কেন, সেই বাহিনীর মাধ্যমে তারা যেভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে, তার ধারাবাহিকতায় অনেকেই মারা গেছেন, অনেকেই বৃদ্ধ হয়ে গেছেন। এই প্রজন্মে এখন যারা নেতৃত্বে আছেন তারা হয়তো শুধুমাত্র জামাতের সে আদর্শটা ধারণ করেন, কিন্তু দেখেন একটা সুসময় পাওয়ার সঙ্গে সঙ্গে এক মিনিটের মধ্যে তারা যে ভাষায় কথা বলছে, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কি মনে হয় না যে তারা আবার একাত্তরে ফিরে গেছে, তাদের সেই শক্তি সামর্থ্য তারা অর্জন করে ফেলেছে? তো তাই যদি হয় তাহলে ওই যে বললাম না যে কোনো অবস্থাতে একজন মানুষ যদি মারাও যায় তার কিন্তু মানে স্বভাব যায় না, মানে না মৃত্যু হওয়া পর্যন্ত তার স্বভাব যায় না। স্বভাব এমন একটা জিনিস, এটা থেকে যায়। ফলে এই রাজপথে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, আওয়ামী লীগ যা করতে পারে, এটা 1954, 1953, 58 থেকে শুরু করে একেবারে 2025 পর্যন্ত আপনি পুরো একটা গ্রাফ টানেন, এবং সেই গ্রাফ টানার ফলে তারা যা যা করতে পারে সেটা থানা জানে, পুলিশ জানে, মিলিটারি জানে, সাধারণ জনগণ জানে, তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ জানে, সবাই জানে। আর সেই অবস্থাতে মাত্র এক বছরের মাথায় তারা প্রতিদিন সারা বাংলাদেশে 30, 35, 40, 50টি করে ঝটিকা মিছিল করছে। কখনো কুমিল্লা হাইওয়েতে, কখনো চট্টগ্রামে, কখনো কক্সবাজারে, কখনো নারায়ণগঞ্জে, কখনো ঢাকার মোহাম্মদপুরে, কখনো সায়দাবাদে, সব মিলিয়ে আবার তারা এগুলো আবার সোশ্যাল মাধ্যমের মাধ্যমে জানান দিচ্ছে যে আজকে আমাদের 40টা হলো, আজকে আমাদের 37টি হলো, এবং আজকে অমুক জায়গাতে এতটি হয়েছে। এবং তারা শুধু এই কাজগুলো এখানে স্টপ রাখছে না, তারা দেখুন দিল্লিতে তৎপরতা চালাচ্ছে, কলকাতাতে তৎপরতা চালাচ্ছে, লন্ডনে চালাচ্ছে, আমেরিকাতে চালাচ্ছে, ঢাকা শহরে চালাচ্ছে। সব মিলিয়ে তারা তাদের প্রতিপক্ষকে রীতিমতো তটস্থ রাখছে। সিরিজ অফ ওয়েব বৈঠক করছে। সেই ওয়েব বৈঠকের ভিত্তিতে এই যে ভাঙ্গাতে একটা মারামারি হয়ে গেল, কি ব্যাপক মারামারি, মানে রীতিমতো গোপালগঞ্জে কি হয়েছে তার সাথে আরো বেশি ভাঙ্গাতে হলো। কি জন্য? সেখানে সাবেক সংসদ সদস্য নিক্সন চৌধুরী একটা হুকুম দিয়েছে, সেই হুকুম অনুযায়ী নাকি ভাঙ্গাতে এত বড় ঘটনা ঘটে। তো নিক্সন চৌধুরী যদি হুকুম দিয়ে এখনও ভাঙ্গাতে এই ঘটনা ঘটাতে পারে, তাহলে নিক্সন চৌধুরীর চাইতে অনেক শক্তিশালী সংসদ সদস্য আওয়ামী লীগের ছিল। শামীম ওসমান কি করতে পারে? সে তো আরও বেশি কাজ করতে পারে। এভাবে অনেকের নাম বলা যেতে পারে। দোহারে, নবাবগঞ্জে সালমান রহমান কি করতে পারে না? সে জেলখানে বসে কিন্তু অনেক কিছু করতে পারে, তার সেই ক্ষমতা আছে। এতদিন যাব সে দোহার, নবাবগঞ্জ পুরো এলাকা সে রাখছে। ব্রাহ্মণবাড়িয়াতে আনিসুল হক কি কিছু করতে পারে না? শাহজাহান ওমর কি বরিশালে কিছু করতে পারে না? তো এই ভিতরে এবং বাইরে মিলিয়ে আওয়ামী লীগ যে তৎপরতাগুলো চালাচ্ছে এবং এটা যেভাবে দিনের পর দিন বেড়ে যাচ্ছে, এটা রীতিমতো ভয়াবহ। এবং এই ভয়াবহ অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা দরকার, সেটি সম্ভব হচ্ছে না। এর কারণ হলো এই যে 15 বছর আওয়ামী লীগের তাবেদারি করে মামলা মোকদ্দমায় পড়ে পুলিশ বুঝে গেছে যে রাজনৈতিক সরকারের কথা মতো যদি চলা যায় বা চলতে হয় তাহলে জেলের ঘানি টানতে হবে সারা জীবন, পুরো ফ্যামিলি শেষ। তার চেয়ে বরং যদি কোনো অন্যায় নির্দেশ না মেনে চাকরিটা চলে যায়, ভিক্ষা করে খাওয়া যাবে, রাস্তায় রিক্সা চালিয়ে খাওয়া যাবে, এটা অনেক অনেক নিরাপদ চাকরি হারিয়ে। কিন্তু কোনো কারণে যদি কোনো কর্তৃপক্ষের হুকুম শুনে, অন্যায় আবদার শুনে যদি একটা কারো প্রতিহিংসার মানে শিকার হয় এবং পালা বদলের পরে যদি এখন যেভাবে আর্মির লোক, এখন যেভাবে পুলিশের লোক, সিভিল সার্ভিসের লোক মামলার ঘানি টানছে, এইভাবে যদি তাদেরকে মামলার ঘানি টানতে হয় তাহলে মানে পুরো পরিবারকে রীতিমতো জাহান্নামের আগুনে ফেলে দেওয়ার মতো একটা অবস্থা। তো এই কাজগুলো এখন কোনো পুলিশ কর্মকর্তা বা রাষ্ট্রের কর্মকর্তা দায়িত্ব নিয়ে সে কাজগুলো করছে না। ফলে দেদারসে আওয়ামী লীগের যে মিছিল বেড়ে যাচ্ছে। আর আগে যেভাবে বিএনপি, জামাত, তারপর এনসিপি একত্রে মিলে এই মিছিল প্রতিহত করত, তাদের মধ্যে সেই ঐক্য নেই।
তাদের মধ্যে অনেকের সঙ্গেই আবার আওয়ামী লীগের যোগাযোগ রয়েছে বলে নানা মহল থেকে নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। আর সেই সুযোগে আওয়ামী লীগ ডে বাই ডে তাদের মিছিলের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। পুলিশের কর্তৃপক্ষ যারা আছে তারা সরকারকে খুশি করার জন্য ঘোষণা করেছে যে যদি আওয়ামী লীগের যারা মিছিলকারী তাদেরকে ধরে আনা হয় বা ধরা যায় তাহলে পার হেড কত 5,000 টাকা না কত টাকা যেন পুরস্কার ঘোষণা করা হয়েছে। এতে কিচ্ছু হবে না, কোনো উপকার হবে না, উল্টে ফেলে এটা বুমেরাং হবে, টাকা যাবে এবং নিরীহ কিছু লোকজনকে ধরে এনে, মানে যাকে বলা হয় রাস্তায় একেবারে নিরীহ পাবলিক, অসহায় নিরীহ পাবলিক, তাদেরকে পুলিশ ধরে এনে কর্তৃপক্ষের কাছে দেখবে যে আজকে মিছিল করেছে 100 জন, আমরা এখান থেকে 10 জন ধরেছি, 50,000 টাকা তারা পুরস্কার নিয়ে গেল, আর সেই 10 জন অসহায় লোক সেই ঘানি টানলো। এবং পুলিশ পারে না, মানে মিথ্যা মামলায় জড়ানো, মানে পুলিশের যে দক্ষতা, আমাদের দেশের পুলিশের দক্ষতা, এরা পারে না এমন কোনো কুকর্ম নয়। টাকা নিয়ে তারা দুনিয়ার সবচেয়ে অসহায় মানুষটিকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে পারে। এই বদনাম আমাদের পুলিশে আছে। এখানে মানবিক পুলিশের চাইতে অমানবিক পুলিশ বেশি, এখানে ভালো পুলিশের চাইতে ঘুষখোর পুলিশের সংখ্যা বেশি। তো কাজেই এই জিনিসগুলো সরকার যেভাবে চাইছে সেভাবে হবে না, ফলে এখানে আতঙ্ক বেড়ে যাচ্ছে। ইতিমধ্যে সেই মোহাম্মদপুর এলাকার 3 জন পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু পরিস্থিতির উন্নয়ন হচ্ছে না। অন্যদিকে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া থেকে শুরু করে আর অনেকেই সেনাবাহিনীকে মাঠ থেকে সরাতে চাচ্ছে, তাদেরকে ক্যান্টনমেন্টে ফিরিয়ে আনার জন্য দাবি তোলা হচ্ছে যে এতে করে এখন বর্তমান যে পরিস্থিতি, সেনাবাহিনীর দক্ষতা নষ্ট হয়ে যাচ্ছে, ট্রেনিং নষ্ট হয়ে যাচ্ছে, সেনাবাহিনীর দুর্নীতিবাজ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং মানুষজন সেনাবাহিনী সম্পর্কে যে ইতিবাচক চিন্তা করতো, তাদের ভয় ছিল, এটা ধীরে ধীরে চলে যাচ্ছে। কাজেই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে হবে। আর এই ঘটনাটা যদি ঘটে 7 দিন, অনলি ফর 7 ডেজ, 7 ডেজে যে কি হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, অর্থাৎ পুলিশ তো অ্যাক্ট করছে না, কাজ করছে না, সেনাবাহিনী ওইভাবে কোনো দায়িত্ব পালন না করলেও তাদের উপস্থিতির কারণে মানুষের মধ্যে যে ভীতিটি আছে সেটি যদি না থাকে, আওয়ামী লীগের মিছিল যদি এখন যেভাবে আছে এইভাবে চলতে থাকে, বিশ্বাস করেন মানুষের জীবনে, জাতীয় জীবনে ত্রিমাত্রিক সমস্যা, বারমুদা ট্রায়াঙ্গেল, এটা যে কত ভয়ঙ্কর হতে পারে তা হয়তো আমরা আবার নতুন করে দেখতে যাচ্ছি।